कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौह कलम तेरे हैं। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এটার অনুবাদ আমাদের কাজী নজরুল ইসলাম করেছেন। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে হযরতকে ভালোবেসে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি আরো বলছেন, কোরআন পাকের একটা আয়াত আছে, আমার ভাইয়েরা যারা আছেন আপনারা জানেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো। আল্লাহর রজ্জু মানে কি? কেউ বলেছেন রাসূলুল্লাহ, কেউ বলেছেন কোরআনুল কারীম, কেউ বলেছেন ইসলাম, এক একজন এক একটা বলেছেন। তবে অধিকাংশ বলেছেন এখানে বিহাবলিল্লাহ মানে রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কবি নজরুল ইসলামও সেটা বলছেন। তিনি কি বলছেন? রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার ঘরে। সুবহানাল্লাহ। রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার ঘরে, নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে হযরতকে ভালোবেসে। জোরে বলেন সুবহানাল্লাহ।